কুম্ভ মেলার উদ্দেশ্যে গিয়ে নিখোঁজ পূর্ব মেদিনীপুরের তমলুকের কালিকাপুর গ্রামের বাষট্টি বছর বয়সী অর্চনা মাইতি। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকেরা। কুম্ভ মেলার উদ্দেশ্যে প্রতিবেশী আত্মীয় সহ মোট আটজনের সাথে সোমবার বেরিয়ে যায় বাড়ির থেকে। মঙ্গলবার প্রয়াগরাজ পৌঁছানোর পর নিখোঁজ হয় বাষট্টি বছর বয়সী অর্চনা মাইতি। কপালে চিন্তার ভাঁজ পড়েছে পরিবার পরিজনদের মধ্যে। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের আত্মীয় স্বজন। ইতিমধ্যেই মঙ্গলবার রাতেই পদপৃষ্ট হয়ে প্রায় তিরিশ জন পুণ্যার্থীর মৃত্যু হয় জানিয়ে ইতিমধ্যেই আশঙ্কায় রয়েছে বহু মানুষজন। এখনও পর্যন্ত খোঁজ মেলেনি ওই মহিলার। অর্চনা মাইতির ছবি হাতে নিয়ে তার ফিরে আসার অপেক্ষায় দিন গুনছে তার মেয়ে। ওই মহিলার সাথে যারা গিয়েছিল তারা স্থানীয় বিভিন্ন প্রশাসনিক দপ্তর, অনুসন্ধান অফিস, হাসপাতাল ঘুরে দেখলেও কোথাও মেলেনি তাকে। শেষমেশ অর্চনা দেবীর সাথে যারা গিয়েছিলেন তারা বাড়িমুখী হয়েছেন ওখান থেকে।
আমার মাসি কুম্ভ মেলা গিয়েছিল, ওখানে ট্রেন থেকে নামার পরে দেড় কিলোমিটার পরে নিখোঁজ হয়ে যায় এবং ওরা ওখানে নজন গিয়েছিল, তার মধ্যে আটজন ফিরে আসতেছে, একজন পাওয়া যাচ্ছে না। এবং আমরা আমাদের লোক আরও দুজন ছেলে গিয়েছে পরে, যেয়ে খোঁজাখুঁজি করতে যেয়ে থানা টানায় যেয়ে এখনও খুঁজে পাচ্ছে না।
বলে বিভিন্ন জায়গায় তো খোঁজাখুঁজি করছে, ওখানে যেখানে আহ, বা- বা, থানা থেকে শুরু করে যেখানে মিসিং নিখোঁজ,
শোনা সব সব মিসিং হয়ে গেছে, কোনো খুঁজে পাচ্ছে না, তারা বলতে পারছে না কোথায় আছে।
কিন্তু একটা তো ঘটনা ঘটেছে পদপিষ্টের মতো, কি আশঙ্কা করছেন?
আশঙ্কা বলতে হতেও পারে পদপিষ্ট, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেই হোক আমরা তো জিনিসটা সঠিক জায়গা তো খুঁজে পাবো, সেটা আমরা এখনও পাইনি, কোনো ই পাচ্ছি না আমরা যে কোথায় আছে বা কোথায় হসপিটালে হোক যেথাও হোক কোথাও এখনও খুঁজে পাচ্ছি না। আমরা সব কিছু যোগাযোগ করছি, আমাদের দু ছেলে দুজন ভাগনা ওখানে আছে, এখন এখনও তারা খোঁজাখুঁজি করতেছে।
তাদের সাথে আহ, যারা গিয়েছে, আচ্ছা,
বারোটার সময় আমার কথা হয়েছে, বিকেল দুপুর বারোটার সময় আমার সঙ্গে কথা হয়েছে, তারপরে এই আমরা লাইভ করতেছি।
আহ, বলছি আহ, ওই কথা বলেছে, ওরা কি জানালো?
ওরা জানালো সব কিছু জায়গায় খুঁজে খোঁজাখুঁজি করছে, কোথাও খুঁজে দেখতে পাচ্ছে না, না কোনো খোঁজ মেলে না।
কোনো খোঁজ মেলেনি? আপনারা কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি ভালোভাবে যেন সুস্থভাবে যেন মাসি আমার বাড়িতে ফিরে আসতে পারে। আপনারা অনুরোধ করছি আপনারা যাতে খুঁজে খুঁজি করে আমার এখানে পৌঁছে দিতে পারেন, বা আমাদেরকে বললে আমরা ওখান থেকে নিয়ে আসতে পারবো।
বলছি যে এত মানুষের ভিড়, কোটি কোটি মানুষের ভিড় হয়েছে, সেখানে এক- একজন বয়স্ক মানুষ উনি গেলেন, আহ, যে তার মধ্যে উনি মিসিং, একটা কতটা আতঙ্কের মধ্যে আছেন তারা?
হ্যাঁ, আতঙ্কের মধ্যে তো আমরা আছি, তার মা মেয়েরা আছে, তারা তো আতঙ্ক আছে অটোমেটিক।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যাতে ভালোভাবে খুঁজে ওকে বের করানো যায়, বা আমাদেরকে জানাইলে প্রশাসন থেকে যাবতীয় আমরা যেয়ে নিয়ে আসতে পারবো। আমাদেরকে জানাইতে হবে যে উনি আছে ওখানে, আমরা যেয়ে নিয়ে আসতে পারবো। আর যদি ওরা পাঠিয়ে দিতে পারে আরও খুবই ভালো হয়।
আপনার নাম?
আমার নাম আমার নাম তুষারকান্তি মাইতি,
যিনি আহ, হারিয়ে গেছেন ওনার নাম?
অর্চনা মাইতি।
বলছি কুম্ভ মেলার উদ্দেশ্যে গিয়েছিলেন আপনার মা, কি পরিস্থিতি, কি খোঁজ মিলেছে আপনার বা কিছু?
হ্যাঁ। না, খোঁজ মিলেনি, খুঁজে খুঁজে পাইনি।
কবে গিয়েছিল?
হ্যাঁ,
কবে গিয়েছিল?
ওই সোমবারে গিয়েছে।
কাদের সাথে?
আমার মাসি পাড়ার লোক গেছে।
ওনার বয়স কত?
ওনার বয়স বাষট্টি।
নাম কি ওনার?
অর্চনা মাইতি।
কি খোঁজ পেলেন আপনারা, কি জানতে পারলেন?
খোঁজ পাইনি এখনও অবধি। আমার আমার ছেলে গেছে, আমার পুতরা গেছে, বোনের বেটা, দিদির বেটা,
আরো প্রতিবেশীরা গিয়েছিল।
আরও প্রতিবেশী যারা ছিল তারা খুঁজছে অনেক। এক দেড় দিন খুঁজার পরে আর খুঁজতে পারেনি, সব অসুস্থ হয়ে যায়, নার্ভাস হয়ে যায়, খুঁজে পায়নি বলে তারা বাড়ি চলে আসতেছে।
বলছি, এই যে একটা বড় একটা দুর্ঘটনা ঘটেছে, প্রায় তিরিশ জন মতো পদপিষ্ট হয়েছে, কি আশঙ্কা করছেন আপনি?
সংখ্যা কী করব, আমরা তো দেখতে পাইনি, কি করব কি বলবো।
ওনার সাথে কোনো যোগাযোগ হয়েছে যাওয়ার পর থেকে?
না, যোগাযোগ হয়নি, জানিনি তো গেছে, আমাকে বলেনি, কাউকে বলেনি। তিন মেয়ে, তিন মেয়েকে কাউকে বলেনি।
কোনো খোঁজ মিলেছে এখনো পর্যন্ত?
না, খোঁজ মিলেনি, খুঁজতেছে।
ওখানে যাদের সাথে গিয়েছিলেন তারা কি বলছে, কি জানালো ফোন করে লাস্ট আপডেট কি জানালো?
তারা বলে আমরা খুঁজিনি, এখন থাকবো খুঁজতে।
ওখানে জানিয়েছে কোনো পুলিশ প্রশাসন বা
হ্যাঁ, ওরা জানিয়েছে, বলছে তোমরা ওখানে খুঁজো যেখানে হারিয়ে গেছে, খুঁজা নাই পেলে তখন ডায়েরি করবো।
ওখানে যে যারা অনুসন্ধান অফিস বা বিভিন্ন জায়গায় ওরা তো খোঁজ মানে খোঁজ মিলিয়েছে বা খুঁজেছে ওরা?
ওরা খুঁজ দিচ্ছে, পায়নি।
এখনো খুঁজে পায়নি?
না, হাসপাতাল টাতাল চারদিকে খুঁজে রে খুঁজে পাইনি।
কি আশঙ্কা করছেন আপনারা?
কি আশঙ্কা, খুঁজে পাইনি আর কি করতে, কোথায় কি করে রে কি করে জানবো, কোথায় কীরকমই আছে।
কতটা আশঙ্কা আছে?
আশঙ্কাই প্রচুর প্রচুর আছে, দেখতে পাইনি। এই দু তিন দিনে খুঁজে পাইনি, নিখোঁজ মানুষটাকে দেখতে পাইনি, কীরকম আছে, কেমন আছে, কোথায় আছে।
সুস্থভাবে ফিরে এলে খুশি হবেন?
হ্যাঁ, আমি দেখতে চাই।
আপনার নাম?
মানসী জানা।
উনি কে হন?
উনি আমার স্বামী হয়।
না, যিনি হারিয়ে গেছেন?
যিনি হারিয়ে গেছে সেটা আমার মা।